হাই, আমি সাইফ। zero subscriber নিয়ে আমার প্রথম ভিডিও ইউটিউবে আপলোড করছি। আমি জানি না আমার এই ভিডিওটা কতজন মানুষে দেখব এবং এও জানি না যে আমার YouTube জার্নিটা কত দূর পর্যন্ত এগোতে পারবো। তবে হ্যাঁ, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেলে হয়তো একটা সময় আমিও অনেক দূর পর্যন্ত যেতে পারবো। আজকে যারা বড় বড় ইউটিউবার, তারাও কিন্তু একটা সময় আমার মতো এই zero subscriber নিয়ে ইউটিউব যারা জার্নি শুরু করেছিল, আর আজকে তারা মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে। সুতরাং তুমিও যদি একজন ইউটিউবার হতে চাও তাহলে দেরি কিসের জন্য, আজকে থেকেই ভিডিও বানানো শুরু করে দাও। কারণ আমি যেহেতু zero subscriber নিয়ে ইউটিউবে ভিডিও বানানো শুরু করে দিয়েছি, তুমি কেন বসে থাকবে? তোমার তো 100 সাবস্ক্রাইবার আছে, 200 সাবস্ক্রাইবার আছে, 500 সাবস্ক্রাইবার আছে, তাহলে কেন বসে আছো? তুমিও ভিডিও বানানো শুরু করে দাও। শুধু বসে বসে স্বপ্ন দেখলে হবে না। আমার চারিদিকে ফ্যান ফলোয়ার আমার দিকে সেলফি তুলছে, আমার মাসে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, এমনটা স্বপ্ন দেখাটা তোমার বোকামি যদি তুমি ইউটিউবে কাজ না করে থাকো। সো সেজন্য বলি, এই স্বপ্নগুলো পূরণ করার আগে তোমাকে কাজ করতে হবে ইউটিউবে। ইউটিউব চাই সময় এবং মেহনত। তুমি যদি সঠিক সময়ে সঠিকভাবে এই ইউটিউবে মেহনত করো তাহলে একটা সময় তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। সো যাই হোক, আজকে হয়তো আমার এই zero subscriber, কালকে হয়তো একজন, পরশু দুজন, তারপর 10 জন, তারপর হয়তো 100 জন, আর একদিন লাখো মানুষ আমার ভিডিও দেখবে। আর সেদিন তুমি বলবে, এই সাইফ ভাই যখন তার zero subscriber নিয়ে YouTube journey শুরু করেছিল, আমি সেই প্রথম ভিডিওটা দেখেছিলাম। সো দেরি কিসের জন্য? তোমাদের সাথে প্রত্যেক দিন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, যে ভিডিওগুলো তোমাদেরকে ইন্সপায়ার করবে ইউটিউবে কাজ করতে। কারণ তোমরা দেখবে আমাকে, তোমরা দেখবে MD Saif শাইনকে। সো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। আমার প্রথম সাবস্ক্রাইবার যে হবে, আমি আমার 10টা ভিডিওতে তার নাম আমি উল্লেখ করে দেব। সো আজকের মতো বাই বাই।